এগরা কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড, আতঙ্কে এলাকাবাসী সহ ছাত্রছাত্রীরা। পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান এগরা সারদা শশীভূষণ কলেজে বৃহস্পতিবার সকালে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। কলেজের বিজ্ঞান ভবনের দিক থেকে কালো ধোঁয়া উঠতে দেখে স্থানীয় বাসিন্দারা প্রথমে আতঙ্কিত হয়ে পড়ে। তারপরে দ্রুত খবর দেওয়া হয় এগরা থানার পুলিশ ও দমকল বিভাগকে। জানা যায়, সকাল আটটা তিরিশ নাগাদ হঠাৎই কলেজের বিজ্ঞান বিভাগের বিল্ডিং এ আগুন লেগে যায়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, কলেজের কেমিস্ট্রি ল্যাবরেটরি থেকে আগুনের সূত্রপাত। স্থানীয় কাউন্সিলর জয়ন্ত সাহু বলে, বাচ্চারা কলেজের মাঠের পাশে খেলাধুলো করছিল এবং তারা হঠাৎই দেখতে পায় কলেজের সায়েন্স ল্যাব থেকে ধোঁয়া বেরিয়ে আসতে। প্রথমে ছোট ছোট ফুলকি দেখা গেল, কয়েক মিনিটের মধ্যেই আগুনের তীব্রতা বেড়ে যায়। দ্রুত গোটা ল্যাব বিল্ডিং জুড়ে ছড়িয়ে পড়ে আগুন। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে চারপাশে ধোঁয়ার ঘন কুয়াশা ছড়িয়ে যায়।
এটা হচ্ছে এগরা কলেজের সায়েন্স ল্যাব। প্রায় এক মাস ধরে তো অলরেডি ছুটি চলছে, যে ল্যাব বন্ধ ছিল। হঠাৎ করে খেলার মাঠে কিছু এলাকার ছেলেরা খেলছিল, হঠাৎ করে দেখে ধোঁয়া বেরোচ্ছে। তারপরেই সঙ্গে সঙ্গে খবর খবর দেওয়ার পরে কলেজের কর্তৃপক্ষ, এলাকার জনগণ, আমরা কাউন্সিলর প্রত্যেকেই কিন্তু এসছি। আসার পরে আমাদের দমকল দুটো এসছে, দুটো আসার পরে সায়েন্স ল্যাবটা পুরো পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু ঘটনা হচ্ছে বর্তমান আগুন কিন্তু কন্ট্রোলে।
তবে দমকল বাহিনী দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়, ফলে হতাহতের তেমন কোনো খবর নেই। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।